লাজুকে কোলে তুলে ভালোবাসার পরীক্ষায় জিতে গেল অনুভব। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো লাজবন্তীকে তার বন্ধুরা বলে যে অনুভব তাকে কতটা ভালোবাসে তার একটা পরীক্ষা নিতে চায়, তাই সে অজ্ঞান হওয়ার ভান করে পড়ে থাকে। আর আশেপাশে ওর বন্ধুগুলো এসে বলতে থাকে যে লাজুকে মনে হয় সাপে কেটেছে, ও মনে হয় আর বাঁচবে না। তখন অনুভব তাড়াতাড়ি করে দৌড়ে এসে লাজুকে কোলে তুলে নেয় আর সবার উদ্দেশ্যে বলতে থাকে তাড়াতাড়ি ওকে হসপিটালে নিয়ে যেতে হবে। যেই হাসপাতালের কথা শোনে অমনিই তো লাজু অনুভবের কোল থেকে লাফ মেরে নেমে পড়ে, বলতে থাকে আমি যাবো না হাসপাতাল, হাসপাতাল আমি যাবো না, আমাকে ছেড়ে দাও। অনুভব তো বেজায় রেগে যায়, বলতে থাকে এত বড় সাহস তোমার, তুমি এরকম করলে। লাজু তখন বলতে থাকে আরে আরে রাগ করবেন না, ওরা যে বলছিল ভালোবাসার পরীক্ষা নিতে আপনার, তাই তো আপনাকে জিতিয়ে দিলুম আমি। আর অনুভব তো রাগি রাগি চোখ করে লাজুর দিকে তাকিয়ে থাকে। তো পরবর্তী আপনি নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থাকুন, সাথে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।